হ্যালো বন্ধুরা, আমার বাড়ির এখনও কীর্তন অনুষ্ঠান শেষ হয়নি, কাল রাস পূর্ণিমা হয়ে তারপরে শেষ হবে। তো তার জন্য আমি আজকে রাত্রেবেলা থেকেই এই সবজি কটা কেটে রেখে নিচ্ছি, কারণ সকালবেলা একবারে পারবো না। আর এই কটা সবজি পরে কাটবো। শাক কেটে নিয়েছি, সবজিগুলো কেটে নিয়েছি মোটামুটি। সকালে এখন পৌনে পাঁচটা বাজে ভোরবেলার। আর এখানে আমি মটর সেদ্ধ করে মটরের ঘুগনি করছি, মুড়ি সকালের আর ঘুগনি টিফিন করা হবে। এখানে ঘুগনি কমপ্লিট হয়ে গেছে দেখো। পরের রান্নাটায় চলে এসেছি। এখানে নিয়ে নিয়েছি আমি দু কেজি মুগের ডাল। এখানে তেল গরম করছি। এই ফুলকপি, গাজর, বিনস এগুলো দিয়ে মুগের ডাল হবে। দেখো এখানে ডাল হয়ে গেছে, মুগের ডাল। আর এখানে আলু ভাজছি, লাল লাল করে আলুটা ভেজে নিচ্ছি আমি। আর এখানে আমি সবজিগুলো ধুয়ে রেখেছি, মিক্স সবজি আছে, তো এত ছোট কড়াইতে হবে না, তাই আমি একটা একটা করে সবজি ভেজে নিয়ে এই গামলায় তুলে রাখবো, তারপরে নিচে বড় ওভেনে ফুটিয়ে নেবো। হয়ে গেছে আলু তুলে দিয়েছি, আবার কড়াইতে তেল দিয়েছি, আর একটু সবজি এখান থেকে তুলে ছেঁকে নেবো ধুয়ে। সবজিগুলো ধুয়ে ধুয়ে ছেঁকে তুলে নিচ্ছি, আর ছুঁকে নেব। অনেক সবজি তো, তাই অল্প অল্প করে ভেজে নিচ্ছি। এই বড় কড়াই আছে কিন্তু এটাতেও হবে না। আর এই ছোট গ্যাস নিচে যখন যাব তখন বড় ওভেনে রান্না করব। আরও রান্না অনেক বাকি আছে, আপনাদের দেখাতে থাকবো, সাথে থাকবেন। তো বন্ধুরা এখানে দেখো সবজি হচ্ছে, যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সেগুলো বড় জায়গায় দিয়ে বড় ওভেনে বসিয়ে দিয়েছি, প্রায় হয়েই এসছে। বন্ধুরা ওপরে রান্নার পরে আমি আবার চলে এসেছি নিচে বড় ওভেনে রান্না করতে। তো এখানে দেখো শাক আমি ছুঁকে দিয়েছি, তো এই শাকটা হবে, তারপরে ভাত হতে বাকি আছে, সবজি তো হয়ে গেছে। আবার আমি ছোলার ডাল বসিয়ে দিয়েছি, আর খাওয়া দাওয়া চলছে। দুপুরবেলা এখানে কীর্তন হচ্ছে, তো রান্নার ফাঁকে আমি একবার উপরে উঠে চলে এসেছি।
কবি রাজার চক্র।